নিরামিষ ভালো লাগে না।
তাও কষ্ট করে খাচ্ছে।
এই ডাবটা এখন কাটি, কাটে দেখি কতটা জল বেরোয়। So hey guys, welcome back to our channel. আমি রিক, আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা খুবই ইন্টারেস্টেড। তো ব্লগটা হচ্ছে এই যে ডাবটা দেখতে পাচ্ছ, এই ডাবটা নিয়ে একটা কাহিনী আছে। এই ডাবের কাহিনীর ভিডিও এর আগে একটা ছাড়া আছে, লিঙ্ক নিচে দেওয়া থাকবে ডেসক্রিপশানে, তোমরা গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। তো এই ডাবটা নিয়ে ভিডিওটা দেখলে তোমরা পুরোপুরি বুঝতে পারবে কিসের জন্য ইয়ে করছে। তো ওই ভিডিওটা পুরো করা নেই। তো এই ডাবটা কালকে আমি গেছিলাম, দিয়ে ডাবটা নিয়ে এসেছি, নিয়ে আসার পর উনি ফেরত দিয়েছে, কিন্তু আমি কিনেছিলাম ওই ডাবটা 60 টাকা দিয়ে, আর এইটা হচ্ছে যে 50 টাকা বা 40 টাকার ডাব আমাকে দিয়ে দিয়েছে, যেহেতু রিটার্ন করা হয়েছে। ডাবটার মধ্যে এইটুকু মানে একটা সাইজের ইয়ে, ভিতরে যেমন বড়, হ্যাঁ সেটা তোমরা দেখতে পারবে।
কেন রিটার্ন করেছো সেটা দেখতে পারবে, তাই না?
তো এই ডাবটা এখন কাটবো। আর আমাদের তো এখন অসুখ চলছে, আমরা সারাদিন কি করছি, এই 13 দিন কি করছি, কি মানে কি কেমন কাটছে তোমাদের সাথে সব প্রত্যেক দিনের ব্লগ শেয়ার করব। আর এই ডাবটা এখন কাটি, কাটে দেখি কতটা জল বেরোয়, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তা এরপরে আমরা ফেনা ভাত খাবো।
আর এরপরে ডাবটা কাটি, চলো দেখি কেমন ডাবটা কেমন লাগছে। বাবারে বাবা, হাতটারে না কাটে।
বিশাল জল তো,
তাই তো
আহ ঝর্ণার পানি বেরিয়ে যাচ্ছে। ইমা মুখে চোখে ভরে গেছে।
চোখে লেগে এই শ্বাসও আছে এরকম।
কই শ্বাস আমার খুব ফেভারিট, কিন্তু পাতলা শ্বাস, বেশি মোটা না।
একটা ডাল আছে, ডালি
দেখি বেশি জল হয়নি
এটাতেও সেই অল্প জলই হলো,
গাইস, আমরা ঠকে গেছি একদম।
পুরো ঠকে গেলাম একটুখানি। 60 টাকার ডাবে এইটুকু জল।
একটু জল এলাম, কি খাবো এই দুজন মিলে বলো?
বেকার, চোখের মুখে জল ছিটকালো, ভাবলাম কত জল হবে, জলটাই হলো না।
যেটার জন্য যেটা সেটাই হলো না।
দেখ ভিতরে শ্বাস আছে, শ্বাসটা বার করবো, শ্বাসটা বার করবো।
ঠিক আছে গাইস, তো আগের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কিসের জন্য এই ব্যাপারটা হয়েছিল, তো দেখে আসো গিয়ে।
ওই ভিডিওটা দেখে আসবো তোমরা। আর আজকে সারাদিনের একটু জল, এই এই একটুখানি,
এই যে এইটুক জল আর আগেরটা, তো ঠিক আছে, তো জলটা আমরা খেয়ে নিই না, যেটুকু আছে সেটুকু খাই।
তুমি খাও, তুমি আমাকে দরকার
দাঁড়া আমি একটু খাবো।
পুরোটা, পুরোটা আমি একটু খাবো না, এক সেকেন্ডও খাবো না, আমার ঠান্ডা লেগেছে, খাবো না।
না না না, খেতেই হবে। না, ডাবের জলটা ভালো, মিষ্টি মিষ্টি।
ভালো না? মিষ্টি আছে, মিষ্টি আছে।
কিন্তু যখন ডাব আনবে কখনো এরম সবুজ ডাব আনবে না।
আরে এইটা তো কালকে উনি বললাম না
তুমি ওইটাও সবুজ ডাব এনেছিলে, ওইটা পুরো সবুজ ছিল, অত বড় সবুজ ডাব আনতে নেই।
হলুদ আনবো,
আনলে লাল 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 হয় যে ডাবগুলো, ওই ডাব আনতে হয়। ওতে নোনতা জল হয়, ওগুলো প্রোটিন বেশি।
ঠিক আছে।
দেখ খাইলো না, মুখ দেখালো মানে দেখালো যে আমি খাচ্ছি, খাই নাই।
না না আমি খেয়েছি। তো তোমরা ভিডিওটা পিছিয়ে দেখো তো কতটা জল ছিল।
এতটা ছিল, এতটাই ছিল, আর একটু নাও।
দাও তুমি খেয়ে নাও। না না আমি খেয়েছি, অনেকটা খেয়েছি, তুমি খাও। আমি আর খাবোই না এইটুকুর মধ্যে, আমি একটু খাবো না, আমি খেয়েছি, আমি খেয়েছি। দেখো গাইস কি করছে, জলটা পড়ে যাবে কিন্তু, তুমি খেয়ে নাও।
আর পড়ে যাবে কিন্তু জলটা।
দেখো তো আমাদের ঘরে কি সব হয়, সব ক্যাচাল।
আমি এটা
এইটুকু জল আবার রেখে দিয়েছে,
কাটবো না, ফাটাবো ফাটাবো।
আমার মাথা ফাটে যাবে।
মহেন্দ্র বাহুবলী।
না লাগবে, বুকে লাগবে, ওরম করো না বাবা। শুকিয়ে গেছে ডাবটা,
কাট,
কি জোর লাগাচ্ছে ও। লাগবে বুকে, বুকে ঠেসো না।
আরেকটা বাড়ি দিলে
বটিটা দিয়ে খুব
ইয়ে হয়ে গেছে, নারকল হয়ে গেছে।
নারকেল টাইপের হয়ে গেছে, অনেক শক্ত হয়ে গেছে। থাক থাক,
কে আবার ফোন করছে রে ভাই? ওটা বন্ধ কর।
কে ফোন করছে দাঁড়াও দেখছি। কে
পরে পরে যাই না, পরে দিচ্ছি, কেউ ভাড়ার জন্য।
এখনো পারেনি ডাবটা ফাটাতে,
এইভাবে কেউ ডাব ফাটায়?
বিশাল শক্তি দিয়ে দেহের হাফ শক্তি বেরিয়ে গেছে।
তো গাইস এই ডাবের
তো গাইজ আমাদের কিন্তু দুদিন, আমাদের মানে ওষুধের দুদিন হয়েছে, আমরা 15 দিনটাই কিভাবে কাটাই সেটা তোমাদের সাথে সব দিন শেয়ার করতে চাই। তো এখন তো আমরা ফেনাবাদ
এটা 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 মালাইটা দেখো কেমন।
কতটা ইয়ে হয়েছে, কিন্তু জল কম হলো, কি করব, যা আছে তাই। তো কাদের কাদের এই শ্বাস খেতে ভালো লাগে শেয়ার করবে, মানে কমেন্ট করবে বল।
যারা খায়, যারা খায় তাদের কাছে শেয়ার করো, যাতে তাদের লোভ লাগে।
তো কমেন্ট করবে কাদের কাদের ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে।
হ্যালো, হ্যাঁ এই তো,
দিয়েছো কই? কিন্তু ইয়ে হয়ে গেছে।
এই তো খেয়ে দেখি কেমন টেস্ট।
খাও দেখো কেমন। এগুলো তো আমার ফেভারিট, খুব ভালো লাগে।
ওহো, মালাই মালাই, ডাবের মালাই। হেভি মিষ্টি, বিশাল মিষ্টি।
মিষ্টি?
না না না, আসো আসো।
দাঁড়া দাঁড়া,
কেমন খতরনাক না? কেমন লাগছে
সেরা খেতে, সেরা।
আমারটা?
না তুমি খাও।
বিশাল লাগছে।
আমার নাকে লাগিয়ে দিয়েছে।
ও এটাতেও তো আছে।
এমন আছে, এটা পাতলা আছে, এটা মোটা ছিল।
এই যে এটা বলেছো।
এই যে খাও খাও, তুমি খাও, তুমি খাও।
কেমন?
হেভি খেতে।
আর নেই
ঠিক আছে, তো কাজ কমপ্লিট। এখন কি স্নান করবে? ও খাবো তো ফেনা ভাত, ইয়ে আতপ চালের ভাতটা খেয়ে তারপরে স্নান ধুতি করব, করে
এখন। তারপরে আবার কি করি, কি খাওয়া হয় সেটা তোমাদের
স্নান ধুতি করে আবার ভাত রান্না করব। গরম গরম ভাত আর আলু দিয়ে পটল দিয়ে সিদ্ধ মতো।
কি না কি রান্না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমাদের ফেসবুক ইনস্টাগ্রাম অবশ্যই গিয়ে ফলো করে দেবে।
ও ঠিক আছে, ঠিক আছে, না বলতে হবে না, ঠিক আছে, টাটা বাই বাই, দেখতে থাকো, তাই না?
ঠিক আছে, বলতে হবে না তো আর পরের বার। দেখতে থাকো, আসছি আমরা। সোনা কি দিয়ে খাচ্ছ?
ফেনা ফেনা ভাত,
আলু চালের খানা, আতপ চাল।
ওই যে আতপ চালের ফেনা ভাত করলাম আলু দিয়ে আর পটল দিয়ে ভালো করে করলাম। খেতে তো হবে কিছু না কিছু দিয়ে, সিদ্ধ যখন খেতে হবে এগুলো ভালো লাগে। ঘি দিয়ে নুন দিয়ে সিদ্ধ করলাম সুন্দর।
আজকে আমাদের
আজকে দুপুরেও রান্না হবে। এখন হচ্ছে এটা হলো, দুপুরে হচ্ছে আলু মানে সিদ্ধ করে, মানে একটু মাখা মাখা টাইপের সিদ্ধ করব, ওরকম একটা করব, আর আলু ভাত করব, আর রাতে করব দুধ ভাত।
ঠিক আছে, আজকে আমাদের দ্বিতীয় দিন, তাই তো?
আজকে আমাদের দ্বিতীয় দিন, সব কটা দিনের তোমাদের ব্লগ দেবো, ঘরে কি কি করছি। তো আজকে দ্বিতীয় দিন, দিন দেখতে দেখতে চলে যাবে। আজকে মহালয়া, ও সবাইকে শুভ মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পুজো ভালোভাবে কাটিও সবাই।
আর পুজো ভালোভাবে কাটিয়ে। এখন গাড়ি শশা খাচ্ছি আমি, আমার বউ
এই যে এগুলো কাটলাম, ভাত বসিয়ে দিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে।
বললো কাটা দিয়ে রান্না হবে। যার বসে বসে গ্যাস অর্ডার দিচ্ছি, গ্যাস অর্ডার দেওয়া হয়ে গেছে। এই ফোনে গ্যাস অর্ডার দিয়েছি, গ্যাস আসবে এক দু কালকের মধ্যে চলে আসবে, তাই না?
হ্যাঁ, তো কালকের মধ্যেই চলে আসবে, বেশি দিন তো লাগে না, কালকেই চলে আসবে। তো গ্যাসটা আসলে তো ভালোই হবে। এখন ভেবো না আমরা রান্না না করে থাকবো, মাদের গ্যাস ছিল, তো মাদের ওই গ্যাসটাও খুলে নিয়ে আসলো এই ঘরে, তো ওইটা দিয়েই রান্না করছি।
তো রান্না করার পরে খাওয়া দাওয়া হবে, কেমন রান্না হলো সব দেখাবো তোমাকে।
ভাত বসিয়ে দিয়েছি, আর এগুলোকে একটু জল দিয়ে সিদ্ধ করে মাখা মাখা টাইপের করবো। আর রাতে দুধ ভাত খেয়ে নেবো। রাতে দুধ ভাত,
রাতে দুধ ভাত খাবো, দুধ ভাত, মামা বাড়ির দুধ ভাত।
মামা বাড়ি দুধ ভাত কিনলে চল।
তো রান্নার পরে খাওয়া দাওয়া করবো, তখন দেখাবো। কন্টিনিউ ভিডিওটা দেখো তোমরা, ঠিক আছে? টাটা। তো গাইজ আমাদের কিন্তু হয়ে গেছে আলু ভাজা, মানে আলু আর পটল সিদ্ধ করে ভাজা হয়েছে, ওই সিদ্ধ ভাজা, মাখা মাখা সিদ্ধ।
এই যে ভাজা সিদ্ধ মাখা মাখা। আর হচ্ছে হলো গিয়ে এখন একটু খেয়ে নি, দুপুর হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, সকালে খেয়েছি।
সেই সকালে খেয়েছি,
এই যে এখন হচ্ছে ভাত খাবো। ভাত অল্পই নিলাম, ও বলছে আমি বেশি খাবো না, পেট ভরা, নিরামিষ ঢোকে না,
আমার পেটটা বড় বড় লাগছে এই জন্য নিরামিষ ভালো লাগে না।
তাও কষ্ট করে খাচ্ছে।
এই 13 দিন যে কী করে পার করবো মাথায় কাজ করছি না। এখন এই খাচ্ছি।
সকালে ইয়ে ভাতটা ভাল লেগেছে।
আর টুকটাক ভাতটা রাতে দুধ মেশে খাবো, দুধ দিয়ে ভাত দিয়ে। হ্যাঁ, তা আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছো আমাদেরকে সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমরাও তোমাদেরকে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। আর যারা যারা আমাদের ভিডিও দেখো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পুরো ভিডিও দেখবে আর সবার সাথে শেয়ার করে দেবে,
আর কারা কোথা দিয়ে ভিডিও দেখছো সেটাও আমাদের কমেন্টে জানিও।
কমেন্ট করে যাবে।
তো ভিডিও আমি এখানেই শেষ করছি, কারণ এখন আমি একটু বেরাবো। এই ভাতটা খেয়ে একটু ফল খাবো, খেয়ে একটু বেরাবো। আমি একটু ডাক্তারের রিপোর্টটা ও রিপোর্টের ব্যাপারটা আনতে যাবো, রিপোর্টটা নাকি হয়ে গেছে।
আনতে যাবো।
তো রিপোর্টটা তোমাদের কালকে সকালে আমি জানাবো, কালকে সকালের ভিডিওতে তোমাদের জানাবো, রোজ তো ব্লগ দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা আর শুভেচ্ছা রইল, পুজোর অনেক ভালো কাটুক সবার, টাটা।
শুভ মহালয়া সবাইকে, টাটা।